শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের অনুরোধ যে আসবে তা একরকম জানাই ছিল ভারতের। অবশেষে সেটা পাঠানো হলো শেখ হাসিনার ভারতে পদার্পণের ঠিক চার মাস আঠারো দিনের মাথায়। দুই হাজার চব্বিশ সালের তেইশে ডিসেম্বর সকালে দিল্লির চাণক্যপুরীতে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে সেই বার্তা নোট ভার্বালের আকারে তুলে দেওয়া হয় সাউথ ব্লকের ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের হাতে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বা নীতি নির্ধারকরা বেশ কিছুদিন ধরেই আকারে ইঙ্গিতে বা খোলাখুলি বলে আসছিলেন যে তারা ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইবেন, যাতে তাকে গণহত্যার জন্য বিচারের কাঠগড়ায় তোলা যায়। কিন্তু যে কোনো কারণেই হোক আনুষ্ঠানিকভাবে সেই বার্তা দিল্লির কাছে পাঠানো হচ্ছিল না। অবশেষে সেটা নোট ভার্বাল আকারে পাঠানো হলো। জেনে রাখা ভালো, নোট ভার্বাল হলো দুই দেশের সরকারের মধ্যে এক ধরনের ডিপ্লোম্যাটিক কমিউনিকেশন বা কূটনৈতিক যোগাযোগ মাধ্যম, কিন্তু তাতে প্রেরকের কোনো স্বাক্ষর থাকে না। বার্তাটি হাতে আসার কয়েক ঘন্টার মধ্যেই দিল্লির পক্ষ থেকে প্রকাশ্যে প্রাপ্তি স্বীকার করা হয়েছিল। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এটাও জানিয়ে দেন যে তাদের এ বিষয়ে এখনই কিছু বলার নেই। এরপর আরও বেশ কয়েকদিন কেটে গেছে। দিল্লির পক্ষ থেকে এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া যেমন দেওয়া হয়নি, তেমনি বাংলাদেশকে নোট ভার্বালের কোনো জবাবও পাঠায়নি ভারত। বস্তুত ভারত সরকারের একাধিক গুরুত্বপূর্ণ সূত্র আভাস দিয়েছে তারা এই অনুরোধকে আদৌ খুব একটা আমল দিচ্ছে না। এমনকি বাংলাদেশ সরকারও যে খুব একটা সিরিয়াসনেস বা গুরুত্বের সঙ্গে অনুরোধটা করেছে সেটাও মনে করছেন না দিল্লির কর্মকর্তারা। তারপরেও এই বার্তার জবাব নিশ্চয়ই দেওয়া হবে, কিন্তু তার জন্য দিল্লি কোনো ধরনের তাড়াহুড়ো করবে না বলেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কেন ভারত সরকার ওই নোট ভার্বাল নিয়ে এরকম মনোভাব পোষণ করছে, কর্মকর্তা এবং বিশ্লেষকদের সাথে কথা বলে তার কারণগুলোই অনুসন্ধান করা হয়েছে এই প্রতিবেদনে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যদিও দাবি করছে শেখ হাসিনাকে ফেরানোর প্রচেষ্টাকে তারা সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে, ভারত কিন্তু মনে করছে তাদের পাঠানো বার্তা একটা দায়সারা পদক্ষেপের চেয়ে বেশি কিছু নয়। দিল্লিতে শীর্ষস্থানীয় একজন সরকারি কর্মকর্তা সংবাদ মাধ্যম বিবিসিকে বলেছেন, সত্যি যদি বাংলাদেশ এই ব্যাপারটা নিয়ে সিরিয়াস হতো তাহলে তো তারা শেখ হাসিনার বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগগুলো কী এবং তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণই বা কী সেই বিবরণও পেশ করত, মানে যেমনটা একটা চার্জশিটে থাকে। এক দুপাতার একটা নোটে যে সেটা থাকতে পারে না তা তো বলাই বাহুল্য। দিল্লির ওই কর্মকর্তা মনে করেন বাংলাদেশ সরকার আসলে তাদের দেশের মানুষকে এটা দেখাতে চাইছে যে তারা ভারতের কাছে প্রত্যর্পণের অনুরোধ জানিয়ে দিয়েছে এবং ফলে বল এখন ভারতের কোর্টে, আমাদের এখন আর কিছু করার নেই। ভারতের একজন সাবেক কূটনীতিবিদের কথায়, আমার তো মনে হচ্ছে যেন বাংলাদেশ এই পদক্ষেপের মাধ্যমে যেন একটা বক্সের টিক দিয়ে দায়িত্ব সারল। তাদের প্রত্যর্পণের অনুরোধ জানানোর কথা ছিল, জানিয়ে দিয়েছি ব্যাস।
এখন দুদেশের প্রত্যর্পণ চুক্তিতে পরিষ্কার বলা আছে, রাজনৈতিক অভিযোগে অভিযুক্ত কোনো ব্যক্তিকে হস্তান্তর করা যাবে না। ফলে শেখ হাসিনার ক্ষেত্রেও নিশ্চয়ই সেই যুক্তি প্রযোজ্য হবে বলে মনে করেন ওই কর্মকর্তা। কোনো দেশের সঙ্গে ভারতের প্রত্যর্পণ চুক্তি বা বিশেষ কোনো ব্যবস্থা বা অ্যারেঞ্জমেন্ট থাকলে সেই দেশের কোনো নাগরিককে ভারত তাদের হাতে তুলে দিতে পারে যদি তিনি একজন ফেরার আসামি হন। এখন কোন শর্তের অধীনে ভারত একজন এফসিকে তার নিজ দেশের হাতে তুলে দিতে পারে তার নিয়মকানুন খুব স্পষ্ট এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও তার পুরোটাই উল্লিখিত আছে। তবে মূল ধারাটা সব দেশের ক্ষেত্রেই এক, আর তা হলো যাকে ফেরত চাওয়া হচ্ছে তাকে কোনো প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় ফেরার আসামি হতে হবে। এখন শেখ হাসিনা যখন ভারতে এসে নামেন তখন তিনি কিন্তু কোনো ফেরারি আসামি ছিলেন না। ভারতের সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিবিদ পিনাক রঞ্জন চক্রবর্তী এ যুক্তি দেখিয়ে বিবিসি বাংলাকে বলেছিলেন, মনে রাখতে হবে আগস্টের পাঁচ তারিখেও শেখ হাসিনার নামে সেদেশে কোনো মামলা ছিল না। ফলে ভারত যখন তাকে আতিথেয়তা দিচ্ছে সেই মুহূর্তে তিনি কিন্তু কোনো ফেরারি আসামি নন। এখন শেখ হাসিনা দেশ ছাড়ার পর যদি তার বিরুদ্ধে দেশ জুড়ে শত শত মামলা একসঙ্গে দায়ের করা হয়ে থাকে, তাহলে এটা মনে করার যথেষ্ট কারণ থাকতে পারে এগুলো রাজনৈতিক প্রতিহিংসামূলক, যার ভিত্তিতে প্রত্যর্পণের কোনো প্রশ্নই ওঠে না। তাহলে কি ধরে নেওয়া যেতে পারে অনুরোধ যে আকারেই আসুক বা যতই জোরালো সাক্ষ্য প্রমাণ পেশ করা হোক, ভারত কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে ফেরত দেবে না? পিনাক রঞ্জন চক্রবর্তী জবাবে বলছেন, যদি নিয়ম মেনে এবং আটঘাট বেঁধে ভারতের কাছে এই অনুরোধ জানানো হয় তাহলে ভারত নিশ্চয়ই সেটা বিবেচনা করবে। ঢাকায় ভারতের সাবেক এই হাইকমিশনারের ধারণা, এক্ষেত্রে একটি নোট ভার্বালের চেয়ে হয়তো অনেক বেশি কার্যকরী হতো একটি লেটার রোগেটরি। লেটার রোগেটরি হলো এক দেশের আদালত যখন অন্য দেশের আদালতের কাছে কোনো বিষয় আইনি সহায়তা চেয়ে চিঠি দেয়, সেটা কোনো অভিযুক্তের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ হতে পারে কিংবা আইনি প্রক্রিয়ার সাহায্য করার অনুরোধও হতে পারে। সুতরাং এক্ষেত্রে বাংলাদেশের আদালত বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি ভারতের বিচার বিভাগের কাছে শেখ হাসিনার বিচার প্রক্রিয়ার সহায়তা চেয়ে কোনো চিঠি দিত, সেটার প্রভাব এই দায়সারা নোট ভার্বালের চেয়ে অনেক বেশি হতো বলে ভারতের কোনো কোনো পর্যবেক্ষক মনে করছেন। তবে এই ধরনের কোনো চিঠি পাঠানোর আগে সংশ্লিষ্ট বিচার প্রক্রিয়াতেও যথেষ্ট অগ্রগতি হওয়া দরকার। শেখ হাসিনার ক্ষেত্রে বাংলাদেশে তা এখনও আদৌ হয়েছে কিনা তা নিয়ে সন্দেহ আছে দিল্লির। বিশ্লেষকদের কেউ কেউ মনে করেন, শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধ ভারতের তেমন একটা আমল না দেওয়ার বড় কারণ হল তার দেশ ছাড়ার পেছনে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন। তারা বলছেন, শেখ হাসিনা যে বাংলাদেশের সেনাবাহিনীর প্রচ্ছন্ন সমর্থনে নিরাপদে দেশ ছাড়তে পেরেছিলেন বা বলা যেতে পারে একটা সেফ প্যাসেজ পেয়েছিলেন, তা এখন আর কোনো গোপন তথ্য নয়। ভারতের শাসক দল বিজেপির ঘনিষ্ঠ পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ শুভ্রকমল দত্ত বলেন, ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার আগে আমি তো বলবো মোহাম্মদ ইউনূস সরকারের উচিত তাদের নিজেদের সেনাবাহিনীর কাছে জবাবদিহি চাওয়া। কেন তারা শেখ হাসিনাকে ভারতে যেতে দিল?
বস্তুত শেখ হাসিনা গত পাঁচই আগস্ট বাংলাদেশ সামরিক বাহিনীর একটি মিলিটারি এয়ারক্রাফটে করেই দিল্লির কাছে হিন্ডন বিমান ঘাঁটিতে এসে অবতরণ করেন। মিস্টার দত্ত বলেন, যে পরিস্থিতিতে শেখ হাসিনা ভারতে এসে থাকুন তার পেছনে বাংলাদেশের বর্তমান সেনা নেতৃত্বের একটি সক্রিয় ভূমিকা অবশ্যই ছিল, যা অস্বীকার করা কঠিন। বাস্তবিক শেখ হাসিনা এখন আমাদের অতিথি হতে পারেন, কিন্তু এটাও মনে রাখতে হবে তাকে কিন্তু আমরা নিজ থেকে ডেকে আনিনি। ভারত সরকারের কর্মকর্তারা এর আগে একাধিকবার মনে করিয়ে দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তা নিয়েই শেখ হাসিনা ভারতে এসেছেন। ভারত কিন্তু তাকে বিমান পাঠিয়ে তুলে নিয়ে আসেনি। ফলে পাঁচই আগস্টের সেই ঘটনাক্রম আজ শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধকে বেশ কিছুটা দুর্বল করে দিচ্ছে বলেই ভারতের বিশ্বাস। কারণ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ সেনাবাহিনী তাকে ভারতে আসতে সাহায্য করেছে, আর এখন রাষ্ট্রেরই আরেকটি স্তম্ভ নির্বাহী বিভাগ তাকে ভারত থেকে ফেরত চাইছে। এর মধ্যে তো একটা স্ববিরোধিতা আছেই, বিবিসিকে বলছিলেন দিল্লিতে সাউথ ব্লকের একজন শীর্ষস্থানীয় কর্মকর্তা। এইসব কারণে বাংলাদেশের নোট ভার্বালের তড়িঘড়ি একটা জবাব দেওয়া উচিত কিংবা শেখ হাসিনার প্রত্যর্পণের ব্যাপারে দ্রুত একটা সিদ্ধান্ত নেওয়া উচিত, তেমনটা মনে করছে না ভারত। এইচ এম মহিউদ্দিন, আন্তর্জাতিক ডেস্ক, anusandhan news.